আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সেগুলোর গণিত বিষয়ে কিছু নমুনা প্রশ্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে যাব আমাদের প্রথম কাজ। প্রশ্নটি হচ্ছে ষাটটি অঙ্ক আট, সাত, পাঁচ, শূন্য, নয়, চার এবং তিন একটি কাগজে ষাট টুকরা করতে হয়। প্রতিটি টুকরার উপরে প্রদত্ত অঙ্কগুলি থেকে যে কোনো একটি অঙ্ক লিখতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন প্রতিটি টুকরার অঙ্ক ভিন্ন হয়। তো প্রথম প্রশ্ন, কাগজের টুকরাগুলো ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ করার পদ্ধতি কি হতে পারে তুমি মনে করো? এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সংখ্যা দুটি নির্ণয় করো। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে নেই। তো প্রথম প্রশ্নের উত্তর, সাত অঙ্ক ব্যবহার করে সর্ববৃহত্তম এবং সর্বক্ষুদ্র সংখ্যা তৈরির করা পদ্ধতি। তো পদ্ধতি এক নম্বর, বৃহত্তম সংখ্যা তৈরি। সর্বোচ্চ মানের অঙ্কটি নয় সবচেয়ে বাম দিকের অঙ্ক হিসেবে ব্যবহার করুন। বাকি অঙ্কগুলোকে ক্রমবর্ধমান ক্রমে বড় থেকে ছোট ডান দিকে সাজাও। তারপর তোমরা মনে রাখবে শূন্য সবচেয়ে ডান দিকে থাকতে পারবে না, কারণ সংখ্যাটি শূন্য হয়ে যাবে। এরপর রয়েছে দুই, সর্বক্ষুদ্র বা সর্বনিম্ন বা সবচেয়ে ছোট সংখ্যা তৈরি। সর্বনিম্ন মানের অঙ্কটি শূন্য সবচেয়ে বাম দিকের অঙ্ক হিসেবে ব্যবহার করবে। বাকি অঙ্কগুলোকে ক্রমহ্রাসমান ক্রমে ছোট থেকে বড় ডান দিকে সাজাবে। তো এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর, বৃহত্তম সংখ্যা হচ্ছে আটানব্বই লাখ পঁচাত্তর হাজার চারশো তিরিশ আর সবচেয়ে ক্ষুদ্র সংখ্যা হচ্ছে শূন্য তিন চার পাঁচ সাত আট নয়। তো চলে যাবো বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের দ্বিতীয় কাজ, তোমার কাছে ছয়টি কার্ড আছে এবং কার্ডগুলোতে লেখার জন্য ছয়টি অঙ্ক রয়েছে। প্রতি কার্ডে একটি করে অঙ্ক লিখো। একই অঙ্ক যাতে একাধিকবার না আসে সেদিকে লক্ষ্য রেখো। অঙ্কগুলো হলো এক, তিন, চার, পাঁচ, সাত এবং ও নয়। তো প্রথম প্রশ্ন, অঙ্কগুলো ব্যবহার করে তিন অঙ্ক বিশিষ্ট এমন দুইটি সংখ্যা গঠন করো যাদের যোগফল সর্বোচ্চ হবে এবং যোগফলটি নির্ণয় করো। তো উত্তর, সর্বোচ্চ যোগফল সম্পূর্ণ তিন অঙ্কের সংখ্যা তৈরি। পদ্ধতি এক নম্বর, বৃহত্তম সংখ্যা তৈরি। প্রতিটি কার্ডের সর্বোচ্চ মানের অঙ্কগুলো নয় এবং সাত ব্যবহার করবে। এরপরে বাকি অঙ্কগুলো পাঁচ এবং তিন দিয়ে শব্দ দুটি কার্ড পূরণ করবে। এরপরে সর্বোচ্চ মানের অঙ্কটি নয় সবচেয়ে বাম দিকে রাখবে। এরপরে বাকি অঙ্কগুলো ক্রমবর্ধমান ক্রমে বড় থেকে ছোট ডান দিকে সাজাবে। এরপরে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম সংখ্যা তৈরি। একই পদ্ধতিতে দ্বিতীয় বৃহত্তম সংখ্যা তৈরি করবে, তবে এবার সর্বোচ্চ মানে দ্বিতীয় অঙ্কটি সাত ব্যবহার করবে।
তো পরবর্তী প্রশ্ন যেটি ছিল যে তোমাদের বৃহত্তম সংখ্যা এবং দ্বিতীয় বৃহত্তম সংখ্যা বের করে যোগফল বের করতে হবে। তো বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়শো পঁচাত্তর এবং দ্বিতীয় বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচশো একত্রিশ। তো যোগফল পাঁচ যোগ এক ছয়, সাত আর তিন দশের শূন্য হাতে থেকে এক, নয় আর এক দশ, দশ আর পাঁচ পনেরো, তো এক হাজার পাঁচশো ছয়। কাজ নাম্বার তিন, একটি সরল রেখা এঁকে তার উপরে যে কোনো বিন্দুকে শূন্য দ্বারা চিহ্নিত করো এবং এর ডান দিকে দ্বিতীয় একটি বিন্দুকে এক দ্বারা চিহ্নিত করো। তো প্রথম প্রশ্ন, একের ডান দিকে সমান দূরত্বে ক্রমান্বয়ে দুই থেকে নয় পর্যন্ত বিন্দু চিহ্নিত করো। দ্বিতীয় প্রশ্ন, প্রাপ্ত সংখ্যাগুলোকে পাশাপাশি বসিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটি কত? এরপরে পরবর্তী প্রশ্ন, প্রশ্ন এক হতে প্রাপ্ত সংখ্যাটিতে প্রতিটি অঙ্কের যোগফল কত? এরপরে প্রশ্ন, প্রশ্ন এক হতে প্রাপ্ত সংখ্যাটির দ্বারা তিন ভাগ করলে ভাগফল ও ভাগশেষ কত? তো চলো বন্ধুরা সমাধানটি দেখে নেই। তো প্রথম প্রশ্নের সমাধান, বিন্দু চিহ্নিতকরণ ও বৃহত্তম সংখ্যা নির্ণয়। তো বিন্দু চিহ্নিত করেন, প্রথমে একটি সরল রেখা আঁকবে, এরপরে রেখার উপর যে কোনো একটি বিন্দুকে শূন্য দ্বারা চিহ্নিত করবে, এরপরে শূন্যের ডান দিকে সমান্তরালভাবে আরও নয়টি বিন্দু চিহ্নিত করবে, তারপর বাম থেকে ডান দিকে ক্রমান্বয়ে বিন্দুগুলোকে এক দুই তিন থেকে নয় পর্যন্ত চিহ্নিত করবে। তো উদাহরণ, তো বন্ধুরা এখানে আমরা পরিষ্কারভাবে দেইনি, তোমাদের সুবিধার্থে তোমাদের বোঝার জন্য এখানে আমরা যতটুকু সম্ভব সেভাবে এঁকেছি। এখানে তোমাদের শুরুতে শুরু জিরো বা শূন্য থেকে শুরু হবে এবং শেষ হবে নয়ে গিয়ে। এখানে তোমাদের প্রত্যেকটি নাম্বারের উপরে তোমাদের বিন্দু দিতে হবে। এবার পরবর্তী প্রশ্ন যে উত্তর, বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা তৈরি করতে হলে আমাদের সর্ববৃহৎ সংখ্যাগুলোকে পাশাপাশি সাজাতে হবে। সুতরাং বৃহত্তম সংখ্যাটি হবে nine eight seven six five four three two one. এরপরে দ্বিতীয় প্রশ্ন, প্রতিটি অঙ্কের যোগফল। তো এই সংখ্যার প্রতিটি অঙ্কের যোগফল হলো নাইন যোগ এইট যোগ সেভেন যোগ সিক্স যোগ plus five plus four plus three plus two plus one is equal to forty five. এরপরে ভাগফল ও ভাগশেষ। তো এতকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে উত্তর আসবে three two nine two one double seven four এবং ভাগশেষ আসবে ওয়ান। তো উত্তরগুলো আমরা একসাথে দেখে নেই। তো বিন্দু চিহ্নিতকরণ সেগুলো আমরা করে নিয়েছি। এরপর বৃহত্তম সংখ্যা হচ্ছে nine eight seven six five four three two one এবং প্রতিটি অঙ্কের যোগফল হচ্ছে ফর্টি ফাইভ আর ভাগফল হচ্ছে three two nine two one double seven four এবং ভাগশেষ হচ্ছে ওয়ান। চার নাম্বার কাজ, গুণ ভাগের খেলা নিচে শর্তসমূহ মেনে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। তো শর্তগুলো হচ্ছে কোনো অঙ্ক একাধিকবার আসবে না এবং দ্বিতীয় শর্ত হচ্ছে একক স্থানীয় অঙ্কটি হবে শূন্য। তো প্রথম প্রশ্ন, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দ্বিতীয় প্রশ্ন, সংখ্যাটিতে এর অঙ্কগুলি স্থানীয় মান নির্ণয় করে একে কিভাবে পড়তে হবে তা দেখাও।
পরের প্রশ্ন, সংখ্যা পাঁচ এবং ছয় এর গুণফল নির্ণয় করো। তো বন্ধুরা উত্তরগুলো দেখে নেই। গুণ ভাগের খেলায় তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো প্রথমে ক্ষুদ্রতম সংখ্যাটি বের করুন। শর্ত অনুযায়ী একক স্থানের অঙ্ক শূন্য হতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা পেতে হলে আমাদের শতক এবং দশক স্থানের জন্য সবচেয়ে ছোট অঙ্কগুলো ব্যবহার করতে হবে, যা একে অপরের থেকে আলাদা। সুতরাং ক্ষুদ্রতম তিন অঙ্কের সংখ্যাটি হবে একশো বা হান্ড্রেড। এরপর স্থানীয় মান অনুযায়ী সংখ্যাটি পড়া। তো এখানে স্থানীয় মানগুলো আমরা দেখে নিই, এক শত শূন্য শূন্য, তার মানে অর্থাৎ একশত। তারপরে পাঁচ এবং ছয়ের গুণফল পাঁচ গুণ ছয় সমান সমান তিরিশ। তো বন্ধুরা এখানে আমরা সবগুলো উত্তর একসাথে লিখে রেখেছি। ক্ষুদ্রতম সংখ্যা একশো, স্থানীয় মান অনুযায়ী সংখ্যা একশত এবং পাঁচ এবং ছয়ের গুণফল তিরিশ। পাঁচ নাম্বার কাজ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রাইসা ও ফারিহা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু বা শূন্য বিন্দু থেকে ডান দিকে ছয় ধাপ এবং বাম দিকে পাঁচ ধাপ অতিক্রম করে যথাক্রমে এ ও বি বিন্দুর অবস্থানে পৌঁছে যায়। ডান দিকে ডান দিকে ধনাত্মক বিবেচ্য। তো প্রথম প্রশ্ন, এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্ন সহ লেখো। খ দ্বিতীয় প্রশ্ন, রাইসা ও ফারিয়ার অবস্থান সংখ্যা রেখায় দেখাও। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে নেই। সরি পরবর্তী একটি প্রশ্ন ছিল, রাইসা ও ফারিয়া আরো এক ধাপ করে অগ্রসর হলে তাদের অবস্থান সূচক সংখ্যা রেখা ব্যবহার করে যোগ করো। তো প্রথমে রাইসা ও ফারিয়ার অবস্থান নির্ধারণ। তো তো এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা। রাইসা মাঠের কেন্দ্রবিন্দু থেকে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করেছে, যেহেতু ডান দিকে ধনাত্মক দিক হিসেবে বিবেচ্য, তাই রাইসার অবস্থান সূচক সংখ্যা হবে ছয় বা প্লাস ছয়। ফারিয়া মাঠের কেন্দ্রবিন্দু থেকে বাম দিকে পাঁচ ধাপ অতিক্রম করেছে, বাম দিকে ঋণাত্মক দিক হিসেবে বিবেচ্য, তাই ফারিয়ার অবস্থান সূচক হবে মাইনাস ফাইভ। তো সংখ্যা রেখায় অবস্থান। তো বন্ধুরা এখানে তোমাদের সংখ্যা রেখায় রাইসার স্থান হবে প্লাস ছয়, তার মানে এই যে এখানে, আর ফারিয়ার স্থানটি হবে মাইনাস পাঁচ, তার মানে এখানে। এরপরে সংখ্যা রেখায় শূন্য কেন্দ্রবিন্দু হিসেবে চিহ্নিত করা হয়েছে। রাইসার অবস্থান শূন্য থেকে ডান দিকে ছয় ধাপ দূরে, যা প্লাস সিক্স দ্বারা চিহ্নিত করা হয়েছে। ফারিয়ার অবস্থান শূন্য থেকে বাম দিকে ছয় ধাপ দূরে, যা মাইনাস ফাইভ দ্বারা চিহ্নিত করা হয়েছে। এরপরে রাইসা ও ফারিয়া আরো এক ধাপ করে অগ্রসর হলে তাদের অবস্থান, যদি রাইসা আরো এক ধাপ করে ডান দিকে অগ্রসর হয় তাহলে তার নতুন অবস্থান হবে প্লাস সেভেন। তারপর যদি ফারিয়া আরো এক ধাপ বাম দিকে অগ্রসর হয় তাহলে তার নতুন অবস্থান হবে মাইনাস সিক্স। তো এরপর যোগফল, রাইসা ও ফারিয়া নতুন অবস্থানে যোগফল হবে plus seven plus minus six, তার মানে seven minus six is equal to plus one. অর্থাৎ রাইসা ও ফারিয়া যদি আরো এক ধাপ করে অগ্রসর হয় তাহলে তারা মাঠের কেন্দ্রবিন্দু থেকে এক ধাপ ডান দিকে থাকবে।
ছয় নাম্বার কাজ, তাদের প্লাকার্ডে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো লেখা ছিল। সমর্থনের জন্য দুটি দলকে এমনভাবে ত্রিভুজ আকারে দাঁড়াতে হবে যেন বাহু বরাবর যোগফল সতেরো হয়। আবার দুটি দলের প্রত্যেকটির জন্য সংখ্যার অবস্থান ভিন্ন হতে হবে। তো প্রথম প্রশ্ন, দল দুটির জন্য সম্ভাব্য ত্রিভুজাকার প্যাটার্ন তৈরি করো। দ্বিতীয় প্রশ্ন, সংখ্যারেখার সাহায্যে প্যাটার্ন দুটির সত্যতা যাচাই করো। তৃতীয় প্রশ্ন, হাইফেন চিহ্ন কি ব্যবহার করে যোগফল একই হবে নাকি? সরি, এটা হাইফেন, এটি মাইনাস হবে। তো দলগুলোর জন্য সম্ভাব্য ত্রিভুজাকার প্যাটার্নও যাচাই। তো প্রথমে সম্ভাব্য ত্রিভুজাকার প্যাটার্ন, সতেরো যোগফল তৈরি করার জন্য এক থেকে নয় সংখ্যাগুলো নয় পর্যন্ত সংখ্যাগুলো ব্যবহার করে দুটি ত্রিভুজাকার প্যাটার্ন তৈরি করা সম্ভব। প্যাটার্ন এক, এখানে দেখতে পাচ্ছ আট সাত নয়, আর এখানে তোমাদের বোঝার জন্য পনেরো দেওয়া রয়েছে, এখানে প্লাস এদিকে মাইনাস। প্যাটার্ন দুই আট নয় সাত, তারপর ষোলো দেওয়া রয়েছে। ব্যাখ্যা, প্রতিটি ত্রিভুজের বাহুতে তিনটি সংখ্যা থাকে। প্রতিটি ত্রিভুজের বাহু সংখ্যাগুলো যোগফল সতেরো হয়। দুটি ত্রিভুজাকার প্যাটার্নে সংখ্যাগুলোর অবস্থান ভিন্ন। এরপরে সংখ্যা রেখার সাহায্যে যাচাই। প্যাটার্ন এক, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সুবিধার্থে প্যাটার্নটি আঁকা হয়েছে এবং প্যাটার্ন দুইও এখানে আঁকা হয়েছে। উভয় প্যাটার্নই ত্রিভুজের বাহু সংখ্যাগুলো যোগফল সতেরো হয়। এরপরে বিয়োগ চিহ্ন ব্যবহার করে যোগফল, বিয়োগ চিহ্ন ব্যবহার করে যোগফল সতেরো হবে না। উদাহরণস্বরূপ প্যাটার্ন একে আট বিয়োগ সাত যোগ নয়, তার মানে চোদ্দ, যেটি সতেরো নয়। এরপর প্যাটার্ন দুই নয় বিয়োগ আট যোগ সাত সমান সমান আট, যেটি সতেরো নয়। তো বিয়োগ চিহ্ন সংখ্যাগুলোর বিপরীত মান নির্দেশ করে, যা ত্রিভুজের বাহুর সংখ্যাগুলো যোগফলকে পরিবর্তন করে। বন্ধুরা এখানে তোমাদের একটু কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। এই সমস্যায় আমরা ধরে নিয়েছি যে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো পুনরাবৃত্তি হবে না। ত্রিভুজাকার প্যাটার্ন তৈরি করার সময় সংখ্যাগুলোর অবস্থান ভিন্ন হতে হবে। সংখ্যা রেখা ত্রিভুজাকার প্যাটার্নগুলো দৃশ্যমান করতে এবং যোগফল যাচাই করতে সহায়তা করে। সাত নাম্বার কাজ, দুইটি দড়ি দৈর্ঘ্য যথাক্রমে চার মিটার পঁচানব্বই সেন্টিমিটার এবং পাঁচ মিটার সত্তর সেন্টিমিটার। এই দুটি দড়িকে সমান মাপের টুকরায় কেটে বিভক্ত করা হলো। তো প্রথম প্রশ্ন, দড়ি দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? দ্বিতীয় প্রশ্ন, এক মিটার পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যে তৃতীয় একটি দড়ি নিয়ে আসা হলে দড়ি তিনটি ক্ষেত্রে এই টুকরো সর্বের দৈর্ঘ্য সর্বোচ্চ কত হবে? দড়িগুলো কেটে সমান টুকরো তৈরি করা। তো সবচেয়ে বড় সমান টুকরোর দৈর্ঘ্য, দুটি দড়ি দৈর্ঘ্য দৈর্ঘ্য সর্বনিম্ন সমশ্রেষ্ঠ গুণিতক এলসিএম খুঁজে বের করতে হবে যাতে দড়ি দুটিকে সমান টুকরে ভাগ করা যায়। প্রথম দড়ি দৈর্ঘ্য চার মিটার পঁচানব্বই সেন্টিমিটার, তার মানে চারশো পঁচানব্বই সেন্টিমিটার। দ্বিতীয় দড়ির দৈর্ঘ্য পাঁচ মিটার সত্তর সেন্টিমিটার, তার মানে পাঁচশো সত্তর সেন্টিমিটার। তো এখন আমরা এলসিএম বা লসাগু করব। তো বন্ধুরা আমরা লসাগু করে দেখতে পাই লসাগু আসে সাতাইশ হাজার সাতশো বিশ বা two twenty seven thousand seven hundred twenty. সুতরাং দড়ি দুটিকে সাতাইশ হাজার সাতশো বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের সমান টুকরায় ভাগ করা যাবে। একটি সমান টুকরার দৈর্ঘ্য মানে সাতাইশ হাজার সাতশো বিশ সেন্টিমিটার ডিভাইড বাই দুই, কারণ দুই ভাগ করতে হবে, তার মানে তেরো হাজার আটশো ষাট সেন্টিমিটার, তার মানে মিটারে আসবে একশো আটত্রিশ দশমিক ছয় শূন্য মিটার। এরপরে দড়ি দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরোর দৈর্ঘ্য হবে একশো আটত্রিশ দশমিক ছয় শূন্য মিটার। এরপর সর্বোচ্চ সমান টুকরার দৈর্ঘ্য তৃতীয় দড়ি সহ। প্রথমে তিনটি দড়ির মোট দৈর্ঘ্য বের করতে হবে। যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আসবে আমাদের দুইশো আট আটাত্তর দশমিক পঁচাত্তর সরি বন্ধুরা দুইশো আটাত্তর দশমিক তিন পাঁচ মিটার। তৃতীয় দৈর্ঘ্যের দৈর্ঘ্য এক দশমিক এক পাঁচ মিটার হওয়ায় একটি এটি সমান টুকরো তৈরির জন্য ব্যবহার করা যাবে না। সুতরাং আমাদের শুধুমাত্র প্রথম দুটি দড়ি ব্যবহার করে সমান টুকরো তৈরি করতে হবে। তো বন্ধুরা, সর্বোচ্চ সমান টুকরোর দৈর্ঘ্য হচ্ছে একশো আটত্রিশ দশমিক ছয় শূন্য মিটার ডিভাইড বাই টু, তার মানে sixty nine point three zero মানে উনসত্তর দশমিক তিন শূন্য মিটার। তো উত্তর, তিনটি দড়ি ব্যবহার করে তৈরি সর্বোচ্চ সমান টুকরোর দৈর্ঘ্য হবে sixty nine point three zero metre. আট নাম্বার কাজ, দুটি ঘন্টা আছে, একটি বারো মিনিট পর পর এবং অপরটি পাঁচ মিনিট পর পর বাজে। ঘন্টা দুটি একসাথে বিকাল তিনটার সময় বাজে। তো প্রথম প্রশ্ন, দ্বিতীয় ঘন্টাটি কত সেকেন্ড পর পর বাজে? দ্বিতীয় প্রশ্ন, পরবর্তীতে কখন পুনরায় ঘন্টা দুটি একসাথে বাজবে? তৃতীয় প্রশ্ন, যদি দুটি ঘন্টাটি আট মিনিটে পর পর বাজে এবং ঘন্টা দুটি একসাথে সকাল ছয়টা আটচল্লিশ মিনিটে বাজে, তবে পুনরায় কখন ঘন্টা দুটি একত্রে বাজবে? তো প্রথম প্রশ্ন, দ্বিতীয় ঘন্টাটি কত সেকেন্ড পর পর বাজে? তো প্রথম ঘন্টা বারো মিনিট পর পর বাজে, তো এক ঘন্টায় ষাট মিনিট থাকে, সুতরাং প্রথম ঘন্টাটি ষাট ডিভাইড বাই বারো ভাগ বারো, তার মানে পাঁচ সেকেন্ড পর পর বাজে। দ্বিতীয় ঘন্টায় পাঁচ মিনিট পর পর বাজে, এক ঘন্টায় ষাট মিনিট থাকে, তার মানে সুতরাং দ্বিতীয় ঘন্টাটি ষাট ডিভাইড ভাগ পাঁচ সমান সমান বারো সেকেন্ড পর পর বাজে। তো উত্তর, দ্বিতীয় ঘন্টাটি বারো সেকেন্ড পর পর বাজে। পরবর্তী প্রশ্নের উত্তর, তো এখানে আমাদের প্রথমে বারো এবং পাঁচের লসাগু বের করতে হবে। তো লসাগু আসে ষাট, তো ষাট সেকেন্ডে এক মিনিট থাকে, তো সুতরাং ঘন্টা দুটি ষাট গুণ পাঁচ, তার মানে তিনশো সেকেন্ড পর পর একসাথে বাজবে। তো মিনিটে হবে তিনশো ভাগ ষাট, তার মানে পাঁচ মিনিট পর পর। তো বিকাল তিনটায় ঘন্টা দুটি একসাথে বাজে, তো সুতরাং পরবর্তীতে ঘন্টা দুটি একসাথে বাজবে বিকাল পাঁচ তিনটা পাঁচে। এরপরে পরবর্তীতে যদি দুইটা দুটি ঘন্টা চার মিনিট পর পর বাজে এবং ঘন্টা দুটি একসাথে সকাল ছয়টা আটচল্লিশটায় বাজে, তবে পুনরায় কখন ঘন্টা দুটি একসাথে বাজবে? তো উত্তর, তো এখানে আমাদের আট এবং সাতের ষাটের লসাগু বের করতে হবে, যেটি হবে একশো বিশ। তো একশো বিশ মিনিটে দুই ঘন্টা থাকে, সুতরাং ঘন্টা দুটি একশো বিশ গুণ আট, তার মানে নয়শো ষাট মিনিট পর পর একসাথে বাজবে, দিনে চব্বিশ ঘন্টা থাকে।
সুতরাং ঘন্টা দুটি চব্বিশ গুণ নয়শো ষাট, তার মানে তেইশ হাজার চল্লিশ মিনিট পর পর একসাথে বাজবে। তো তেইশ হাজার চল্লিশ মিনিট নয়শো ষাট ঘন্টা সমান, সুতরাং ঘন্টা দুটি নয়শো ষাট ঘন্টা পর পর একসাথে বাজবে। তো নয়শো ষাট ঘন্টা চল্লিশ দিনের সমান, সুতরাং ঘন্টা দুটি চল্লিশ দিন পর পর একসাথে বাজবে। তো সকাল ছয়টা আটচল্লিশটা ঘন্টা দুটি একসাথে বাজে, তো সুতরাং পরবর্তী ঘন্টা দুটি একসাথে বাজবে চল্লিশ দিন পর, যা হবে চল্লিশ দিন পর সকাল ছয়টা আটচল্লিশটায়। নয় নাম্বার কাজ, একটি বর্গাকৃতি পেন্ট হাউসের মেঝে আয়তকার সিমেন্ট ব্লক দিয়ে বাঁধানো হলো। প্রতিটি সিমেন্ট ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পনেরো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার। তো প্রথম প্রশ্ন, সর্বোচ্চ কত দৈর্ঘ্যের লাঠি দিয়ে প্রতিটি সিমেন্ট ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সঠিকভাবে পরিমাপ করা যাবে? দ্বিতীয় প্রশ্ন, বর্গাকৃতি পেন্ট হাউস মেঝের ক্ষেত্রফল সর্বনিম্ন কত হতে হবে যেন কোনো টাইলস ভাঙ্গা না পড়ে? তো বর্গাকৃতি পেন্ট হাউস মেঝে পরিমাপ এবং ক্ষেত্রফল। তো প্রথমে সর্বোচ্চ লাঠির দৈর্ঘ্য, সিমেন্ট ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সঠিকভাবে পরিমাপ করার জন্য লাঠির দৈর্ঘ্য সিমেন্ট ব্লকে তিনটি মাত্রা সর্বোচ্চ সমন্বয় মানে এলসিএম বা লসাগু হতে হবে। এখানে আমরা লসাগু বের করেছি পনেরো, বারো এবং ছয়। তো লসাগু আমাদের এসেছে ষাট। সুতরাং সর্বোচ্চ ষাট সেন্টিমিটার দৈর্ঘ্যের লাঠি দিয়ে প্রতিটি সিমেন্ট ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সঠিকভাবে পরিমাপ করা যাবে। তো সর্বনিম্ন ক্ষেত্রফল, বর্গাকৃতি পেন্ট হাউস মেঝে কোনো টাইলস ভাঙা না পড়ে তা নিশ্চিত করতে হলে সিমেন্ট ব্লকগুলোকে এমনভাবে সাজাতে হবে যাতে কোনো ফাঁক না থাকে। এই লক্ষ্য অর্জনের জন্য আমাদের নিম্নলিখিত শর্তগুলো মেনে চলতে হবে। সিমেন্ট ব্লকগুলোর দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার পেন্ট হাউস মেঝে দৈর্ঘ্যের একটি পূর্ণ সংখ্যক গুণিতক হতে হবে। সিমেন্ট ব্লকগুলোর প্রস্থ মানে বারো সেন্টিমিটার পেন্ট হাউস মেঝের প্রস্থের একটি পূর্ণ সংখ্যক গুণিতক হতে হবে। পেন্ট হাউস মেঝের ক্ষেত্রফল যদি আমরা এ ধরি, নিম্নলিখিত সমীকরণ দ্বারা নির্ধারিত হবে। তো এ বা এরিয়া সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো সর্বনিম্ন ক্ষেত্রফল খুঁজে পেতে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের জন্য সর্বনিম্ন পূর্ণ সংখ্যক মান খুঁজে বের করতে হবে। তো দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের সিমেন্ট ব্লকগুলো ব্যবহার করে পেন্ট হাউসের মেঝে তৈরি করা সম্ভব। এটি পেন্ট হাউসের মেঝে দৈর্ঘ্যের একটি পূর্ণ সংখ্যক গুণিতক এক। প্রস্থ বারো সেন্টিমিটার প্রস্থে সিমেন্ট ব্লকগুলো ব্যবহার করে পেন্ট হাউসের মেঝে তৈরি করা সম্ভব। এটি পেন্ট হাউস মেঝের প্রস্থের একটি পূর্ণ সংখ্যক গুণিতক এক। সুতরাং সর্বনিম্ন ক্ষেত্রফল এ হবে মানে এরিয়া হবে বা ক্ষেত্রফল পনেরো গুণ বারো, তার মানে একশো আশি বর্গ সেন্টিমিটার। তো উত্তর, সর্বোচ্চ ষাট সেন্টিমিটার দৈর্ঘ্যের লাঠি দিয়ে প্রতিটি সিমেন্ট ব্লকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সঠিকভাবে পরিমাপ করা যাবে। বর্গাকৃতি পেন্ট হাউস মেঝের সর্বনিম্ন ক্ষেত্রফল একশো আশি বর্গ সেন্টিমিটার হতে হবে যেন কোনো টাইলস ভাঙ্গা না পড়ে।
দশ নম্বর কাজ, চারটি ভিন্ন ভিন্ন বৈদ্যুতিক যন্ত্র যথাক্রমে পাঁচ মান তিরিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট এবং এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর পর সিগন্যাল দেয়। বৈদ্যুতিক গোলযোগের কারণে পুরো সিস্টেমের সময় পরিমাপ পনেরো মিনিট করে বৃদ্ধি পায়। তো দুপুর বারোটায় সবগুলো যন্ত্র একসাথে সিগন্যাল দিলে গোল গোলযোগ পূর্ব সময়ে এরপরে তারা কখন সিগন্যাল দিবে? পরবর্তী প্রশ্ন, প্রমাণ করো যে গোলযোগের পরবর্তী সময়ে একবার একসাথে সিগন্যাল দেওয়ার পর তারা আবার কখন একসাথে সিগন্যাল দেওয়ার পর পুরো সপ্তাহে যন্ত্রগুলো একসাথে আর কোনো সিগন্যাল দেয় না। তো বৈদ্যুতিক যন্ত্রের সিগন্যাল সমন্বয়, গোলযোগ পূর্ব সময়ে পরবর্তী একসাথে সিগন্যাল। প্রথমে প্রতিটি যন্ত্রের পরবর্তী সিগন্যাল সময় নির্ধারণ করা যাক। তো প্রথম যন্ত্র তিরিশ মিনিট পর পর সিগন্যাল দেয়, দ্বিতীয় যন্ত্র এক ঘন্টা পর পর সিগন্যাল দেয়, তৃতীয় যন্ত্র এক ঘন্টা তিরিশ মিনিট পর পর সিগন্যাল দেয় এবং চতুর্থ যন্ত্র এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর পর সিগন্যাল দেয়। দুপুর বারোটায় সব যন্ত্র একসাথে সিগন্যাল দিলে প্রথম যন্ত্র তিরিশ মিনিট, তারপর এক ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা তিরিশ মিনিট ইত্যাদিতে সিগন্যাল দিবে। এরপর দ্বিতীয় যন্ত্র এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ইত্যাদিতে সিগন্যাল দিবে। তৃতীয় যন্ত্র এক ঘন্টা তিরিশ মিনিট, তিন ঘন্টা, চার ঘন্টা তিরিশ মিনিট ইত্যাদিতে সিগন্যাল দিবে এবং সর্বশেষ যন্ত্র এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তিন ঘন্টা তিরিশ মিনিট, পাঁচ ঘন্টা পনেরো মিনিট ইত্যাদিতে সিগন্যাল দিবে। এই যন্ত্রগুলো একসাথে সিগন্যাল দিবে যখন তাদের সিগন্যালের সময়গুলো একই সাথে হয়, তার মানে এগুলো লসাগু। তো তিরিশ, ষাট, নব্বই এবং একশো পাঁচের লসাগু আমরা বের করেছি। তো আমাদের লসাগু এসেছে এক হাজার দুইশো ষাট। সুতরাং দুপুর বারোটা শুরু করে এই যন্ত্রগুলো এক হাজার দুইশো ষাট মিনিট পর পর, তার মানে একুশ ঘন্টায় পর পর একসাথে সিগন্যাল দিবে। তো গোলযোগের প্রভাবে প্রতিটি যন্ত্রের সিগন্যালের সময় পনেরো মিনিট বৃদ্ধি পাবে। সুতরাং নতুন লসাগু বা এলসিএম হবে, এখানে আমরা লসাগু বের করবো পঁয়তাল্লিশ, পঁচাত্তর, একশো পাঁচ এবং একশো বিশ, তার মানে চার হাজার সাতশো পঁচিশ। তো গোলযোগের প্রভাবে এই যন্ত্রগুলো চার হাজার সাতশো পঁচিশ মিনিট পর পর, তার মানে আটাত্তর ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর পর একসাথে সিগন্যাল দিবে। সপ্তাহে একবার একসাথে সিগন্যাল, তার মানে এক সপ্তাহে একশো আটষট্টি ঘন্টা থাকে, আটাত্তর ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক সপ্তাহের চেয়ে কম, অর্থাৎ এই যন্ত্রগুলো সপ্তাহে একবারের বেশি একসাথে সিগন্যাল দিবে না। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও নমুনা প্রশ্ন সমাধান সহ দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে রাখবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।